সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন এই মাছগুলো চাষের ক্ষেত্রে আলাদা কোনো খরচ লাগে না এবং খাবারও লাগে না, কারণ এই মাছগুলো মূলত পুকুরের শামুক ঝিনুক খেয়ে বড় হয়। তো আপনারা যারা খরচ ছাড়া মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই মাছগুলো চাষ করতে পারেন। তো আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু এক সাইজের পোনা। তো আপনারা চাইলে বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছেন মিশ্রভাবে চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলিকে অন্য অন্য মাছের সাথে চাষ করতে পারবেন। তো অবশ্যই এই মাছগুলো যে পুকুরে চাষ করবেন অবশ্যই পুকুরে শামুক থাকতে হবে। পুকুরে যদি শামুক না থাকে তাহলে কিন্তু আপনাকে প্রাকৃতিকভাবে শামুক তৈরি করে নিতে হবে, কারণ এই মাছগুলো কিন্তু শামুক ঝিনুক খায়। তো আপনি চাইলে কিন্তু এই মাছগুলো অল্প সময়ে চাষ করে ভালো লাভবান হতে পারেন, কারণ এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। তাছাড়া এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তো আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু এই বছরের সর্বোচ্চ বড় সাইজের পোনা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা আর পোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের সাথে।